আজ আমরা আবার চলে এসেছি নতুন এপিসোডে নতুন এক জায়গার সন্ধান নিয়ে। বাই the way, আপনারা দেখছেন Travel with AviKoyel, আপনাদের সাথে আমরা আছি অভি কোয়েল। চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা সবাই জানেন এখন কলকাতা বইমেলা চলছে। আমরা এক ছুটির দিনে চলে গিয়েছিলাম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। এই বইমেলা প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় করুণাময়ীতে বইমেলা প্রাঙ্গণে। আমরা এখানে যাওয়ার জন্য বিধাননগর থেকে করুণাময়ীর বাস ধরে এখানে চলে এসেছিলাম। আপনারা চাইলে শিয়ালদা থেকে করুণাময়ীর মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে নেমেও আসতে পারেন। এই বইমেলা শুরু হয়েছে 22শে জানুয়ারি থেকে আর শেষ হবে 3 ফেব্রুয়ারি। আর এই বইমেলা বসছে দুপুর 12টা থেকে আর বন্ধ হচ্ছে রাত 8টায়। আপনারা এর মধ্যে যে কোনো দিনই এই বইমেলায় একবার ঘুরে আসতেই পারেন। আমরা 4 নম্বর গেট দিয়ে এখানে প্রবেশ করেছিলাম। 4 নম্বর গেটই মেন গেট। এখানেই বিখ্যাত বুক স্টলগুলো আছে, আনন্দ পাবলিশার্স, আজকাল, পত্রভারতী ইত্যাদি। আপনারা চাইলে একদম শেষ গেট দিয়েও এখানে প্রবেশ করতে পারেন, যেটা করুণাময়ী মেট্রো স্টেশনের একদম কাছে। আমরা রবিবার দিন ছুটির দিন গিয়েছিলাম, তাই বইমেলায় বেশ ভালোই ভিড় ছিল। প্রত্যেকটা বিখ্যাত বুক স্টলের সামনেই একটা লম্বা লাইন ছিল। আমরা প্রথমে ঢুকলাম আনন্দ পাবলিশার্সের বুক স্টলে। এই বুক স্টলে বেশ কিছু বিখ্যাত রাইটারের বুক আছে, আপনারা গেলে এগুলো এখানে পেয়ে যেতে পারেন। তারপর আমরা এই বুক স্টল থেকে বেরিয়ে চলে গেলাম আজকালের বুক স্টলের সামনে। এই বইমেলায় শুধুমাত্র বইয়ের দোকান না, কিছু রকমারি ব্যাগের দোকান, তারপর আচারের দোকান, লজেন্সের দোকান, অনেক কিছুই পেয়ে যাবেন। আর এইটা হলো আজকালের বুক স্টলের ভিতরটা। দেখে নিন আজকালের বুক স্টলের ভিতরের কি কি বই আছে। তারপর আমরা চলে গেলাম পত্রভারতীর বুক স্টলের কাছে। সেখানেও একটা বেশ বড় লাইন পড়েছে। আমরা একটু লাইনে দাঁড়াতেই ভেতরে প্রবেশ করলাম। পত্রভারতীর বুক স্টলের ভিতরেই দেখা মিলল রাইটার অভীক সরকারের সাথে। তারই লেখা এই বইটা আমি কালেক্ট করেছিলাম ও ওনার থেকে সাইন করিয়ে নিয়েছিলাম।
অভিক সরকারের লেখা এই বইটি ওনার এই বছরে নতুন লেখা। আর এই বইটার রিভিউ যেটুকু শুনেছি খুবই ভালো। আর বাদবাকি রিভিউ আপনাদের আমি পড়ে পরে জানাবো। আর এই বছরে বইমেলার থিম হলো আর্জেন্টিনা, তাই আর্জেন্টিনার এই স্টলটায় আর্জেন্টিনার কিছু থিম তৈরি করা হয়েছিল আর আর্জেন্টিনার কিছু রাইটারদের নিয়ে এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল।
Going to recollect the history, the bad history of colonialism, but our
এরপর আমরা এখান থেকে বেরিয়ে ইংলিশ বুক স্টলের কাছে চলে গেলাম। ইংলিশ বুক স্টলেও সবচেয়ে বিখ্যাত হলো অক্সফোর্ড। অক্সফোর্ড এর বুক স্টলে আমরা ঢুকে একবার ঘুরে এলাম। এরপর আমরা চলে গেলাম গিল্ড হাউসের কাছে। গিল্ড হাউসই হলো এই বইমেলার সবচেয়ে বিখ্যাত জায়গা। এই বইমেলা অনুষ্ঠিতই করে এই গিল্ড। তারপর আমরা কিছু ছোট বড় বুক স্টল ঘুরলাম আর সেখানে কি কি বই আছে তার কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভিডিওয় দেখে নিন। সেদিন রবিবার ছিল বলে অনেক রাইটারই এই বইমেলায় উপস্থিত ছিলেন। আর এখানে ছিল জেআইএস কলেজের একটা স্টল, তাদের বিভিন্ন হাতের কাজ ও তাদের স্টুডেন্টরা বিভিন্ন রকমের প্রোগ্রাম করছিল, গান করছিল। তারপর ওদের গান শুনতে শুনতে আরও কিছু বুক স্টল আমরা ঘুরে দেখলাম। আর কলকাতা বইমেলায় এলে লোকজন টুকটাক স্টার্টারের খাবার, কফি, চা ইত্যাদি খাবে না, এটা হতেই পারে না। এখানে টুকটাক অনেক খাবারের দোকান আছে, আপনারা একবার এই দোকানগুলোতেও খেয়ে দেখবেন। এই দোকানটায় খাবারের দামের সাথে খাবারগুলো মেনশন করা আছে, আপনারা পজ করে দেখে নেবেন। আর যে যে খাবারগুলো আছে সেগুলো শেয়ার করলাম। আর আমরাও এখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম। আমরা নিয়েছিলাম চিকেনের কিছু আইটেম।
আপনাদের বলে রাখি, 2 নম্বর গেটের কাছেই মেট্রোর টিকিট কাটারও জায়গা আছে। তারপর আমরা 2 নম্বর গেট দিয়েই বাইরে বেরিয়ে এলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয় খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই the way, আপনারা দেখছিলেন Travel with AviKoyel, আপনাদের সাথে আমরা ছিলাম অভি কোয়েল।